Welcome to TechBuzz by Abrar. আজকের ভিডিওতে একদম নেক্সট লেভেল এআই কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই উপযোগী। আপনারও কি আমার মতো এরকম কাজ করতে করতে কন্টেন্ট দেখতে খুব ভালো লাগে, কিন্তু বারবার ট্যাব চেঞ্জ করা লাগে? তাহলে আমাদের আজকের এই মাল্টি স্ক্রিন extension ট্রিক্সটা আপনারই জন্য। ভিডিও শুরুর আগে অবশ্যই হিট the subscribe button, কারণ আপনার সাবস্ক্রাইবই আমাদের কর্মকারণা। এক্সটেনশনটি সেট করার জন্য আপনার ব্রাউজার থেকে ক্রোম ওয়েব স্টোর লিখে সার্চ করুন, দেন হচ্ছে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এটাতে জাস্ট ক্লিক করুন। তারপর উপরে সার্চ বারে শুধু পিকচার লিখুন। তারপর এখানে অনেকগুলো আপনি এক্সটেনশন দেখতে পাবেন, এটা থেকে জাস্ট প্রথম যেটা আছে এটাতে জাস্ট ক্লিক করবেন। তারপর অ্যাড টু ক্রোম অপশনে ট্যাপ করে আপনার ব্রাউজারে এক্সটেনশনটি অ্যাড করে নেবেন। তারপর এক্সটেনশনটি সবসময় স্ট্যান্ড বাই রাখার জন্য এখানে এক্সটেনশন আইকনে ক্লিক করে এটাকে জাস্ট এখান থেকে পিন করে দেবেন। তারপর যে কোনো কন্টেন্ট অন করে আপনার উপরে যে মাল্টি স্ক্রিন পিনটা আছে এটাতে জাস্ট ক্লিক করে আপনার মাল্টি স্ক্রিনটা অন হয়ে যাবে। তারপর আপনি ব্রাউজারে কাজ করা অবস্থায় এই মাল্টি স্ক্রিনটা পাশে রেখে আপনি এটাকে ছোট বড় করেও দেখতে পারবেন এবং একই সাথে কাজও করতে পারবেন। এমন আরো ইন্টারেস্টিং পিসি ট্রিক সহ সকল টেক কন্টেন্ট পেতে অবশ্যই ভিডিওটি সেভ করে রাখুন এবং শেয়ার করে জানিয়ে দিতে পারেন আপনার কাছের বন্ধুদেরকে।